গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। গভীর নিম্নচাপের প্রভাবে বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির ফলে ফের জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। জল ছাড়ার কারণে রাজ্যের পাঁচটি জেলা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি ও বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আরব সাগরে অবস্থান করেছে ঘূর্ণিঝড় শক্তি, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে মহারাষ্ট্র উপকূলের কাছে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা এবং ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন, বিশেষ করে যদি আমাদের কি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়ার দিকে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বাজকুল, ভগবানপুর, ময়না, সবং, পিংলা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দেখুন, যদি দেখি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং কিছুটা পশ্চিম দিকের জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, পাশাপাশি খড়গপুর, বালিচক সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন, যদি আমরা পশ্চিম মেদিনীপুরের দিকে দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি কলকাতার দিকেও বৃষ্টি হতে পারে, মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন, যদি আমাদের কি বৃষ্টি নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং উত্তর চব্বিশ পরগনার জায়গায় যদি দেখি স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন, যদি আমাদেরকে কিছুটা বৃষ্টি হতে পারে, বিশেষ করে খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, আলমগড়া এবং শালবনী এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি নদিয়ার দিকে বৃষ্টির কেমন কি সম্ভাবনা, বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বর্ধমান দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা, বিশেষ করে বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে যদি আমাদেরকে মূলত পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, দেখুন বিশেষ করে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বিররা, পাকদা, বন্দোয়া, সিন্দি, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে পুঞ্চা, কেন্দা, মঙ্গলবালাপুর, পুরুলিয়া, শুকলারা, বলরামপুর, বাগমুন্ডি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বর্ধমানে ওপরের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে বোলপুর, গুসকরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গায় দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মঙ্গলকোট, গুসকরা, নানুর, বোলপুর, ইলামবাজার এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বড়মা, লাভপুর, সাঁইথিয়া, আহমদপুর, সিউড়ি এই সমস্ত যত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদ দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা, বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দমকল, করিমপুরের দিকেও ভারী ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন সাগরদিঘি, খড়গ্রাম, গোরখানা, মুর্শিদাবাদ, বহরমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হরিহরপাড়া, দমকলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মোনারায়, নলহাটি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং এই যে কয়েকটি জায়গা রয়েছে রামপুরহাট, মল্লারপুর এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে ছয় তারিখ সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে কাটোয়া, বর্ধমান, নদিয়া এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা বর্ধমানের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি নদিয়ার দিকে যদি আমরা দেখি শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের হলদিয়া, তমলুক, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে খড়গপুর, বালিচক, বেলদা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং একবারে পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি মোটামুটি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা লক্ষ্য করি উপকূলবর্তী জায়গাতে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি দাঁতন, মোহনপুর, এগরা, জলেশ্বর, বাতাগাঁও এবং দেখুন যদি আমাদের কি মন্দারমণি, কাঁথি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা উপরের দিকে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই যে দেখুন তিনটি জায়গা রয়েছে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে বারুইপুর, কিয়াতলা, বিষ্ণুপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, মজিলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তর চব্বিশ পরগনার দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নওরোকা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশহরা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, আমলাগোড়া, চন্দ্রকোনা, শালবনী এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন পাশাপাশি দেখুন যদি আমাদের কি বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিড়রা, পাকদা, বন্দুয়া, বড়বাজার, সিন্দ্রি, বলরামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে পুঞ্চা, কেন্দা, শুক্লারা, পুরুলিয়া, মঙ্গলবালাপুর এবং কিছুটা বাঘমুন্ডি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমাদের দেখে নেবো বর্ধমান দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বর্ধমানের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, দেখুন যদি আমাদেরকে এরকম কয়েকটি জায়গা রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানে ওপরের দিকে জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কাঁকসা, সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজল ঘাটি, শালতোড়া, ছাতনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকে যদি আমাদের কি আসানসোলের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সিউড়ি, বোলপুরের দিকে খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকনা এবং পাশাপাশি হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা করিমপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নওয়াদা, বেলডাঙ্গার দিকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে জায়গা যদি দেখি বৃষ্টি হতে পারে রামপুরহাট, জঙ্গিপুর, অমরপাড়া, দুমকা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে জঙ্গিপুরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের দেখি ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম, মহেশখালী, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি ঢাকা, মেহেরপুর এখানেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এবং সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিছুটা কুমিল্লা, সেনবাগ এবং ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাতেও একটু জোরালো বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, নগরপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি বিশ্বম্ভরপুর, এদিকে বাগমারা, ময়মনসিংহ, মদান, সরিষাবাড়ি এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি মূলত দার্জিলিং এবং কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে কমে গেলেও মোটামুটি খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং খড়গপুর এবং দীঘা সংলগ্ন এই দাঁতন, এগরা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি সন্ধ্যা থেকে রাতের মধ্যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে সিউড়ির দিকে একটু জলা বৃষ্টি হতে পারে এবং নলহাটি এবং মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।